আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে এসেছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025। তো ইতিপূর্বে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়ে গেছে। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং। তো লিনিয়ার প্রোগ্রামিং এই পত্রটি নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব, বা যোগাশ্রয়ী প্রোগ্রাম। তো প্রথমত আমাদের জানতে হবে যে এই লিনিয়ার প্রোগ্রামিংয়ের টোটাল অধ্যায় কয়টি এবং আমরা যে সাজেশন দিয়ে থাকি সেখান থেকে আসলে কতটুকু কমন হয় এবং ক বিভাগ খ বিভাগের জন্য আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন বিষয়টা হচ্ছে যে আমাদের টোটাল অধ্যায় হচ্ছে এখানে 15টি। তো 15টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের ক বিভাগের জন্য আমরা 30টি প্রশ্ন প্লাস, অর্থাৎ ক বিভাগের জন্য 30টি প্রশ্ন প্লাস একটু পড়তে হবে। আর খ বিভাগ এবং গ বিভাগের টোটাল প্রশ্ন হচ্ছে ক বিভাগ এবং খ বিভাগ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্ন পড়লে এনাফ। তো আমাদের সাজেশন থেকে কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা, সাজেশন নিতে পারবা। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আমরা সাজেশন দেওয়া শুরু করে ফেলেছি, অনেকে সাজেশন নিয়ে ফেলেছে। তো তাই তোমরা দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে থাকো। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে যেটা গত বছর বা বিগত বছরগুলো আমরা দেখেছি 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থেকে যায়। তো এই হলো বিষয়। আর আমাদের হাতে অর্থাৎ যেহেতু তোমরা গণিত বিভাগের স্টুডেন্ট, তো গণিত বিভাগের ছাত্রছাত্রী অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ টোটাল পত্র রয়েছে 60টি। তো প্রশ্নপত্রের জন্য যদি সবগুলো পত্র নাও তাহলে সেখানে অফার থাকবে। আর প্রত্যেকটা পত্রের আমরা সম্মান হিসেবে রেখেছি 105 টাকা করে। তো সবগুলো নিলে একটা বিশাল অফার থাকে। আর উত্তরপত্র হচ্ছে, যেহেতু আমরা ক বিভাগের উত্তরপত্র তৈরি করতে পেরেছি সেটা হচ্ছে গণিতের জন্য। তো উত্তরপত্র ক বিভাগের জন্য 50 টাকা করে দিতে হয়। তো এলে বিষয়। আর যেহেতু 7টি মানে পত্র রয়েছে, তো 7টি পত্র প্রশ্নপত্র, তো 7টি যেহেতু প্রশ্নপত্র রয়েছে, তো 7টি প্রশ্নপত্র প্রত্যেকটা পত্রের মূল্য 105 টাকা করে হলে 7টির দাম অনেক আসে। তো আমরা এতগুলো সম্মান হিসেবে নেই না, আমরা 310 টাকা দিয়ে সবগুলো দেওয়ার চেষ্টা করি। তবে এক পত্র দুই পত্রের কোনো অফার থাকে না। তো এলো বিষয়। তো অফার, সাজেশন, সাজেশন বিষয়ে মন্তব্য, পরামর্শ এবং সাজেশন নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। আর আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, এতে করে তোমাদের মানে পড়াশোনাটা আরও ভালো হবে এবং তাড়াতাড়ি তোমরা সাজেশনগুলো শেষ করতে পারবা। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী বিষয়ে, সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। তো এই মুহূর্তে আমাদের গণিত, পদার্থ, রসায়ন বিভাগের প্রত্যেকটার পত্র আমরা ডিটেলস অর্থাৎ সাজেশন তৈরি করে ফেলেছি অধ্যায় ভিত্তিক হিসেবে। তোমরা দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।